সাবধান করা হয়েছিল বারবার। অমিতাভের মায়ের চরিত্রে অভিনয় করতে কেন ভয় পেয়েছিলেন বিদ্যা? চোখে মোটা চশমা, হাত পা রোগা, কিন্তু শরীরের তুলনায় মাথা অনেকটাই বড়। বয়স মাত্র বারো, কিন্তু চোখে মুখে বার্ধক্যের ছাপ। বিরল জিনগত রোগ প্রজেরিয়ায় আক্রান্ত হলে খুব দ্রুত কোষের বয়স বৃদ্ধি পেতে থাকে। এমনই এক শিশুর কাহিনী বড় পর্দায় বলেছিলেন পরিচালক আর বালকি। দু হাজার নয় সালে মুক্তি পেয়েছিল এই ছবি। সেই শিশু চরিত্রে অভিনয় করেছিলেন অমিতাভ বচ্চন। এমন লম্বা চওড়া গড়নের মেগাস্টারকে প্রজেরিয়ায় আক্রান্ত বারো বছরের শিশু হিসেবে দেখা যাবে তা কেউ কল্পনাই করতে পারেননি। তারই মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন বিদ্যা বালান, বাবার চরিত্রে অভিষেক বচ্চন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ষোলো বছর আগে স্মৃতিচারণ করেন নায়িকা। সে সময় নাকি তাকে অনেকেই বলেছিলেন মায়ের চরিত্রে অভিনয় করতে রাজি হওয়া মানেই নিজের কেরিয়ারের শেষ করে ফেলা। কিন্তু এই লোভনীয় সুযোগও হাতছাড়া করতে চাননি অভিনেত্রী। সাক্ষাৎকারে বিদ্যা বলেন, আর বালকি যখন আমায় বলেছিলেন মিস্টার বচ্চনের মায়ের চরিত্রে আমি আর বাবা হবে অভিষেক, আমি ভেবেছিলাম উনি পাগল হয়ে গিয়েছিলেন। কিন্তু চিত্রনাট্য শুনে মন বলছিল ছবিটা করতে হবে। দেখছিলেন Cineplus presenting by K B Production House. নমস্কার।